বন্ধুরা, বর্তমানে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে চারিদিক থেকে সবকিছু পজিটিভ সাইনের জন্য ইন্ডিয়ান স্টক মার্কেট একটা ব্রেকআউটও দিয়েছে, যেখানে বেশ কিছুদিনে 25,000-এর আশেপাশে নিফটি 25,100 গিয়ে আবার 25,000-এর নিচে চলে যাচ্ছিল। সেখান থেকে 25,500 ক্রস করে আজকে একটা সময়, আমি এখন ভিডিওটি বানাচ্ছি দুপুর 1:30 বাজে, তো এই সময়তেও কিন্তু নিফটি অ্যাভারেজ 25,600 থেকে 650-এর আশেপাশে ট্রেড করছে। তো মার্কেটের এই পজিটিভ সেন্টিমেন্ট আমার মনে হয় এখান থেকেও নেক্সট কিছু টাইমে এইভাবেই বজিয়ে থাকবে। হ্যাঁ, যদি ডোনাল্ড ট্রাম্প 8 তারিখে 8ই জুলাই কোনো এদিক ওদিক করে না বসে, তাহলে আমার মনে হয় মার্কেট এই বছর ইয়ার এন্ডিংয়ের মধ্যেই হয়তো একটা নতুন হাই তৈরি করতে সক্ষম হতে পারে। তবে এই মার্কেট কন্ডিশনে বিগিনার ইনভেস্টররা বেশ কিছু ভুল ডিসিশনের কারণে প্রত্যেকবার মার্কেটের টপে যেভাবে ফোমোর মধ্যে পড়ে, মানে ফিয়ার অফ মিসিং আউটের মধ্যে পড়ে তারা টপ লেভেলে এন্ট্রি নিয়ে নেয় আর স্টপ লস কনসেপ্ট ফলো করতে গিয়ে ফাইনালি আবার স্টপ লস নিয়ে বসে এবং অ্যাকচুয়ালি মার্কেট যে 22,000 লেভেল থেকে 26,000 দিকে আসলো, এত বড় বুল মার্কেটের ম্যাক্সিমাম বেনিফিট কিন্তু রিটেল ইনভেস্টার নিতে পারে না। কখনো তারা মার্কেট যখন উপরের দিকে যেতে থাকে তখন ফোমোর মধ্যে পড়ে যায় এবং টপ লেভেলে এন্ট্রি করে, আবার মার্কেট যখন বটমের আশেপাশে থাকে কন্টিনিউয়াসলি প্যানিক সেলিং হয়, সেই সময় যখন স্টক দাবিয়ে ইনভেস্ট করার সময় সেই সময়তে তারা অ্যাকচুয়ালি অন্যের দ্বারা ডিমোটিভেট হয়ে যায় এবং মার্কেটের ওই সমস্ত হাবিজাবি কনসেপ্ট ফলো করতে গিয়ে তারা আবার লোয়ার লেভেলে বিক্রি করে বসে। তো এই মার্কেট কন্ডিশনে এই 25,500 থেকে 600 লেভেলে আমাদের কোন কোন বিষয়ের উপর ধ্যান রাখা উচিত বা আমাদের মাথায় রাখা উচিত, এরকম দুটো তিনটে পয়েন্টস ডিসকাস করব। বিশেষ করে এই মার্কেট কন্ডিশনে ফোমোর মধ্যে পড়ে যেন আপনারা টপ লেভেলে ভ্যালুয়েশন না দেখে এন্ট্রি না নেন, যাতে ভুল এন্ট্রির থেকে আপনাদের বাঁচাতে পারি এবং এখান থেকে মার্কেটে ঠিক কতটা এক্সপেকটেশন রাখা উচিত, মানে নিফটি এবছর কতদূর পর্যন্ত যেতে পারে, কিছু লজিক্যাল বিষয় ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের উপর আমি একটা পারফেক্ট ডিসিশনে আপনাদের নিয়ে যেতে হেল্প করতে পারি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে হয় যে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, মার্কেট 22,000-এর লেভেলে আমি আপনাদের বারবার বলেছিলাম যে 100% ইনভেস্টেড থাকুন, সেই সময় যারা ইনভেস্ট করেছিল আশা করছি আজকে তারা বেস্ট বেনিফিট পাচ্ছে। এবং লাস্ট কিছু সময় যেসব কোম্পানি আমি ডিসকাস করেছি সেসব কোম্পানিগুলোও ভালো পারফরমেন্স করেছে। তো আমার দ্বারা যদি আপনাদের কিছুটা হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে মোটিভেট করতে হেল্প করবেন। চলুন নিফটির ভ্যালু আমি আপনাদের বোঝানোর জন্য অথবা নিফটি এখান থেকে কোথায় যাওয়ার টার্গেট রাখা যেতে পারে রিজনেবল কিছু পয়েন্টস আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, যেটার মাধ্যমে আপনারা একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং করে পুরো ক্যালকুলেশন করেই পুরো পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। বর্তমানে যদি এই যে নিফটি 25,625-এ ট্রেড করছে, আমি যদি একবার নিফটিকে এখানে ওপেন করে নিই, ভালো করে কনসেপ্টটা বোঝার চেষ্টা করবেন। তো নিফটি এই লেভেলে 25,600-র লেভেলে যদি আমি নিফটির ভ্যালুয়েশন রাখি, লেফট সাইডে আমি ক্যালকুলেটর রেখেছি, কারণ ক্যালকুলেটরে বেশ কিছু পয়েন্টস আমি আপনাদের ক্যালকুলেট করে বোঝানোর চেষ্টা করব। তো বর্তমানে যদি আমি নিফটির পি রেশিও দেখি, তাহলে কালকের ক্লোজিং হিসেবে যদি দেখা যায় তাহলে নিফটি বর্তমানে 23-এর পি রেশিও ডিমান্ড করছে। আর এই 23-এর পি রেশিও কিন্তু কোনো মতেই আমি একেবারে সস্তা বলতে পারবো না, কারণ ওয়ারেন বাফেটের মতে যদি আপনি পি রেশিও দেখছেন তাহলে ইন্ডিয়ান মার্কেট হিসেবে সব থেকে তো বেস্ট হয়ে থাকে বাফেট ইন্ডিকেটর ইউজ করা, আর পি হিসেবে আমরা দেখতে পারি। তো সেই হিসেবে 25-এর উপরে নিফটি পি যখন যখন যায় তখন কিন্তু একটু হায়ার রিস্কি হয়ে যায়, যেগুলো আমি একটু পরে হিস্ট্রির ডেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে নিফটি লাস্ট এক বছরে কত রিটার্নে বর্তমানে দাঁড়িয়ে আছে, আজ পর্যন্ত লাস্ট ট্রেলিং 12 মান্থে নিফটি 7% পজিটিভ রিটার্ন দিয়েছে এবং লাস্ট 5 বছরে নিফটি অ্যাভারেজ 20%-এর আশেপাশে সিএজিআর রিটার্ন প্রোভাইড করেছে, যেটা কিন্তু নিফটির জন্য একটা ভালো রিটার্ন। 20% করে লাস্ট 5 বছর সিএজিআর রিটার্নে রয়েছে। তবে 10 বছর রিটার্ন হিসেবে কিন্তু মাত্র 12% রিটার্নে রয়েছে। তাহলে 10 বছরে নিফটি তার অ্যাভারেজ রিটার্নে দাঁড়িয়ে রয়েছে। 5 বছর হিসেবে যদি আমি দেখি তাহলে শর্ট টার্মে মার্কেট কিন্তু কিছুটা রিস্কি লাগছে, কারণ 5 বছরে নিফটি তার নর্মাল রিটার্নকে বিট করে অনেক হায়ার রিটার্নে বসে আছে। তবে লং টার্মের হিস্ট্রি এখনো ঠিকঠাক লেভেলে রয়েছে, কোনো অসুবিধা নেই। তার মানে শর্ট টার্মে মার্কেটে কারেকশনের চান্স থাকলেও লং রানে মার্কেটকে একটু হায়ার রিটার্নের জন্য প্লে করা যেতে পারে। যদি আপনার একদম শর্ট টার্ম ভিউ রয়েছে 1 বছর বা 1.5 বছর, তাহলে এই পয়েন্টসটা ভালো করে দেখুন। যদি আমি নিফটির এখান থেকে লাস্ট 5 বছরের মিডিয়ান পি বের করি, তাহলে নিফট এটা পি, এটা প্রাইসের চার্ট রয়েছে, এখানে পি চার্টের মধ্যে আসলাম 5 বছর এবং 10 বছর। যদি একটু লং টার্মেও দেখি তাহলে 10 বছরে নিফটি কখন কখন টপের থেকে পি কন্ট্রাকশন হয়েছে। তো ভালো করে দেখুন, এখানে 2015-তে নিফটি 21-এর পি টাচ করার পরে ঝপ করে নিচের দিকে এসেছিল। তারপর এই জায়গাতে নিফটি দেখুন অ্যাভারেজ 24-এর পি টাচ করে 2016-তে, সেখান থেকে আবার একটা কারেকশন আসে। এবং যদি আমি 2000 এটা কত আছে একটু টপটা দেখে নিই, 2018-তে দেখি তাহলে নিফটি 27-এর পি টাচ করার পর আবার কারেকশন আসে। তো 25 থেকে 27-এর এই যে লেভেলটা এখন মার্কিং করা আছে, এই লেভেলে যখন যখন নিফটি যায় সেখান থেকে কিন্তু একটা বাম্পার কারেকশন আমরা দেখতে পারি। ক্র্যাশ যদিও বছরে তো এত তাড়াতাড়ি আসে না, ক্র্যাশের সম্ভাবনা একটু কম থাকে। তো সেই হিসেবে আমি বলবো যে নিফটি এখান থেকে বর্তমানে যদি আমি দেখি তাহলে 22-এর পি ডিমান্ড করছে, 22.5, অ্যাভারেজ 23-এর পি উপরে আপনারা দেখে নিয়েছি। তাহলে 25-এর পি পর্যন্ত নর্মাল, যেখান থেকে একটু কারেকশন হওয়ার চান্স থাকতে পারে। তবে এখান থেকে যদি নিফটি 25-এর পিতে যায় তাহলে কতটা রিটার্নের এক্সপেকটেশন আমরা মার্কেট থেকে এখান থেকে শর্ট টার্মে, মানে 1 বছর বা 1.5 বছরের ম্যাক্সিমাম কতটা রিটার্ন আমাদের অ্যাকচুয়ালি এক্সপেক্টেড করা উচিত। তো সেই হিসেবে যদি আমি পি হিসেবে দেখি তাহলে পিতে কিন্তু 10% গ্যাপ রয়েছে। কারণ যদি আমি 25-এর পিই ডিমান্ড করি, দেখুন 23-এর পিই রয়েছে বর্তমানে, তাহলে 23-এর পিইর যদি আমি 10% বের করি তাহলে 10% হচ্ছে 2.3। মানে আজকে যে মার্কেট এই যে 23,000 এত লেভেলে টাচ করে আছে 25,600, তো এই 25,600 থেকে এই পিই থেকে যদি আপনি দেখেন 23-এর পিই থেকে 2.3 পার্সেন্টেজ, মানে যদি আপনি 10% বের করেন তাহলে 2.3%, তার মানে 23-এর পিই থেকে 25-এর পিই পর্যন্ত আপনি মাত্র 10% পিই এক্সপেনশনের টার্গেট রাখতে পারেন, যেটা নর্মালি মার্কেট থেকে আসে। তাহলে 10-12% পিই এবং ইপিএস তো খুব তাড়াতাড়ি আসতে চলবে, ইপিএস কিন্তু একটু টাইম লাগবে আসতে। তো সেই হিসেবে আমি বলবো এই 10% রিটার্নের এক্সপেকটেশন আমরা বর্তমানে মার্কেট থেকে রাখতে পারি। আর আজকের দিনে যদি আমি রাউন্ড ফিগারে নিয়ে নিই, আমি ধরে নিই নিফটির আমি এখানে 25,000ই নিয়ে নিচ্ছি, 25,500 রাউন্ড ফিগারে ধরছি, 25,500 বর্তমানে নিফটি ট্রেড করছে। আর এই 25,500 এখান থেকে আমি 10% টার্গেট রাখতে পারি, তাহলে 25,500 ইন্টু 10%, তাহলে কত হচ্ছে 2550। তাহলে 2550 প্লাস আমি এখানে নিয়ে নিচ্ছি 25,500, তাহলে 28,050। তাহলে নিফটি এখান থেকে যদি 10% রিটার্নের আপনি এক্সপেকটেশন রাখেন, তাহলে আমি বলবো এখান থেকে 28,550 আসলো মনে হয়, একবার আমি ডেটাটা দেখে নিচ্ছি, 28,050। তো 28,050 পর্যন্ত নর্মাল রিটার্নের এক্সপেকটেশন আমরা নিফটির থেকে রাখতে পারি। এটা হচ্ছে মার্কেটের নেক্সট এক বছর বা দেড় বছরে যদি আপনি একদম শর্ট টার্ম ভিউ রাখছেন, তাহলে এই লেভেলে যাওয়ার পরে অ্যাকচুয়ালি আমাদের ভয় পাওয়া উচিত। আর এই 23-এর পি রেশিওতে এসে আমি কোনো মতেই রিস্কি ইনভেস্টমেন্টের সাজেশন আপনাদের দেবো না। তো বুঝে শুনে ইনভেস্ট করবেন, 70% ইনভেস্টেড রাখুন। তারপর যদি মার্কেট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফকে মানে নেগেটিভ রিয়াক্টেড করে, তাহলে তো মার্কেট আরও বেশি উপরে যেতে পারে, সেটাতে এক্সট্রা বুলকেস সিনারিওর কথা আমি আলাদাই রাখছি। তো এই ক্যালকুলেশন আমাদের একদম পারফেক্ট ফিট বসে। আর এই লেভেলে যদি আমি বলি, তাহলে নিফটি যদি 28,050-এ টাচ করে, তখন আমাদের ধীরে ধীরে লার্জ ক্যাপ কোম্পানিতে আবার শিফট করা উচিত। যেমন ভেরি রিসেন্টলি আমরা কিছু স্মল ক্যাপ কোম্পানিতে এন্ট্রি নিয়েছি, এগুলো তো আপনার সাথে ডিসকাস করেছি যারা মেম্বার্স অনলি ভিডিও দেখছেন। তো লাস্ট এক দেড় মাসের মধ্যে আমি টোটাল 10খানা কোম্পানি আপনার সাথে ডিসকাস করেছি, যার মধ্যে 4-5টা কোম্পানি তো বড় বড় রিটার্ন প্রোভাইডও আপনাদের করেছে। আর এইসব কোম্পানিগুলো থেকে আমরা শিফট কখন করবো লার্জ ক্যাপে? নিফটি যখন ওই 28,000-এর আশেপাশে যাবে, একটু ওয়েট করুন, মশা কামড় দিয়েছে, তো এই 28,000-এর আশেপাশে যখন যাবে তখন আবার আমরা নিফটি থেকে মানে আমাদের পোর্টফোলিওর রিস্কি কোম্পানিগুলো থেকে সেফ কোম্পানিতে কনভার্ট করার কথা ভাবতে পারি। আর লং টার্ম ইনভেস্টমেন্টের হিসেবে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো তো যদিও প্রফিট বুকিং করা উচিত, যেমন আগের দিনে কেউ আমাকে কোশ্চেন করেছিলেন যাতে যদি শর্ট টার্মেই প্রফিট বুকিং করে নিই তাহলে লং রানে 5 বছর রাখবো কোথায়? লং রানে 5 বছর হোল্ড করার জন্য আপনাকে এন্ট্রিটা একেবারে বটমে নিতে হবে, মানে মার্কেট ক্র্যাশে যদি কোনো কোম্পানি এন্ট্রি নিয়ে থাকেন সেক্ষেত্রেই 5-7 বছর হোল্ড করুন, বড় মাল্টি ব্যাগার রিটার্ন সেখান থেকে আসে, ওয়েলথ ক্রিয়েশন সেখান থেকে হয়। তবে আজকের এই মার্কেট কন্ডিশনে 5-7 বছর লম্বা ভিউ রাখা উচিত নয়। এখান থেকে ছোট ছোট মার্কেট যখন 25-এর পি 26-এর পি ট্রেড করবে বা 28,000 মার্কেট ক্রস করবে, সেই লেভেলে গিয়ে প্রফিট বুকিংয়ের কথা ভাবাই উচিত। তা না হলে কিন্তু শর্ট রানে যেই প্রফিটটা সেটা আমরা কামাতে পারবো না। তো এইভাবে ডিসিশন নিন, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করুন। ফোমোর মধ্যে পড়ে আপনার আশেপাশের অন্যের পোর্টফোলিও কোনো একটা কোম্পানি আজকে 15% উপরে গেছে, কিন্তু আপনার পোর্টফোলিওর কোম্পানি যায়নি, সে কারণে আপনি টপ লেভেলে গিয়ে কোনো রিস্কি কোম্পানিতে ইনভেস্ট করে দিলেন, এইসব ডিসিশন কোনো মতেই আমি নেওয়ার সাজেশন দেবো না। মার্কেট যদি এখান থেকে ভালো পারফরমেন্স করতেই থাকে এরকম, তাহলে মাথায় রাখবেন মার্কেট আমাদের অন্যান্য দিক থেকে অপরচুনিটি দেবে। ভালো ভালো আইপিও আসবে, সেখানে এইচএনআইতে অ্যাপ্লাই করে বড় প্রফিট গেইন করা যেতে পারে। আইপিওতে অ্যাপ্লাই করে 4-5টা অ্যাকাউন্ট থেকে ইউজ করলে আইপিও থেকে ভালো প্রফিট মার্কেট থেকে কামানো যায়, সেটা একটু রিস্ক ফ্রিও হয়। তবে ভালো আইপিও থেকে উল্টোপাল্টা আইপিওতে না বুঝে ইনভেস্ট করবেন না। আইপিওতে অ্যাপ্লাই করার প্রসেস এবং আইপিও কোন আইপিও থেকে আমাদের লস হওয়ার চান্স একদমই জিরো, সেগুলো যদিও অতীতে আমি আপনার সাথে ডিসকাস করে দিয়েছি, ভিডিও আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নেবে এবং মেম্বার্স অনলি ভিডিওতেও কিছু ভিডিও প্লে করা রয়েছে, সেখানে যারা মেম্বারশিপ না রয়েছে অবশ্যই তারা দেখে নেবে। আর আশা করছি মার্কেট সম্পর্কে বেসিক কিছু ভিউ আপনাদের দিয়ে দিয়েছি। কোনো উল্টোপাল্টা ভুল ডিসিশনের মধ্যে যাবেন না, তাড়াহুড়ো করে প্রফিট বুকিংও করবেন না বা তাড়াহুড়ো করে এন্ট্রি নেওয়ার কথা ভাববেন না। 70% ইনভেস্টেড থাকুন। মার্কেট যদি টপের আশেপাশে চলে যায় তখন আমি আপনাদের আবার সাবধান করব সঠিক লেভেলে এসে। তবে এখানে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, যদি ডোনাল্ড ট্রাম্প পাগলামো না করে তাহলে আমার মনে হয় মার্কেট নেক্সট কোয়ার্টারের মধ্যেই হয়তো নতুন হাই তৈরি করে দিতে পারে। তো এই অবধিই রাখছি। আর যদি কোনো পয়েন্টস নিয়ে কোথাও ডাউট থাকে অবশ্যই আপনারা কোশ্চেন করবেন। আপনাদের ম্যাক্সিমাম কোশ্চেনের আমার তরফ থেকে আমি বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কমিউনিটি যেহেতু অনেক বড় হয়ে গেছে, হয়তো সমস্ত কোশ্চেনের অ্যান্সার পান না, তবে প্রত্যেকটা কোশ্চেন আমি পড়ি। বেস্ট কোশ্চেনগুলো যেগুলো মনে করি আপনাদের নলেজ গেইন হতে পারে বা যে সমস্ত কোশ্চেনগুলোর মাধ্যমে অ্যাকচুয়ালি আপনারা কোথাও প্রবলেমে ফেসে আছেন সেগুলোর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং সেবির রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্টে গিয়ে কোনো স্টক স্পেসিফিক কোশ্চেনগুলো আমি একটু অ্যাভয়েড করি, কারণ সেবি বর্তমানে একটু ক্রিটিক্যাল ডিসিশন নিচ্ছে। একটা ভিডিও আমার ডিলিটও করেছে এশিয়ান পেইন্টের, যে কারণে আমি মানে স্টক স্পেসিফিক কনভার্সনে যাব না। আর আমি যদিও ট্রাই করব পরশু দিন মানে রবিবার দিন একটা লাইভ প্রোগ্রামে আসার জন্য, সেটা মেম্বার্স অনলি নয়, নর্মালি লাইভ প্রোগ্রাম, হয়তো 8টা থেকে স্টার্ট করব। তো সেখানেও বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস এবং আপনাদের কোশ্চেন নেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ইন ডেপথে শিখতে চাইছেন, পি এক্সপেনশন, পি কন্ট্রাকশন, মার্কেটের সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক কখন এন্ট্রি নেওয়া উচিত, কখন প্রফিট বুকিং করা উচিত, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে আপনার ঠকানোর চেষ্টা করছে কিনা, সমস্ত পয়েন্টস বেসিক থেকে অ্যাডভান্স আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। পার্সোনাল ক্লাসে এনরোল করার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনারা নাম রেজিস্টার করতে পারেন। বর্তমানে কিছু ডিসকাউন্ট ওখানে চলছে। ইনফ্লুয়েন্স হবেন না, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে তাহলেই ক্লাসে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আবার দেখা হবে কালকে এবং পরশু দিনে লাইভ ভিডিওতে। অবশ্যই সবাইকে অনুরোধ থাকবে লাইভে জয়েন করার জন্য। আপনার মনে যা ডাউট রয়েছে সমস্ত ডাউট আপনারা ক্লিয়ার করতে পারবেন।